একদিন তিন যুবক হঠাৎ করে পাহাড়ের মধ্যে আটকা পড়ে যায় এবং তারা এমন আমল করেছিল যার ফলে আল্লাহ তাআলা তাদের সেই পাহাড়ের গুহা থেকে রক্ষা করেছিলেন এবং তারা তাদের জীবন ফিরে পেয়েছিল। তারা এমন কি আমল করেছিল যার জন্য আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছিলেন, জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদিন তিনজন যুবক পথ দিয়ে যাচ্ছিল। এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল। অতঃপর তারা একটা পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ পাহাড় থেকে একটা পাথরখণ্ড পড়ে পাহাড়ের গুহার মুখ বন্ধ হয়ে গেল। তখন তারা একে অপরকে বলল, নিজেদের কৃতকর্মের কিছু ভালো কাজের কথা চিন্তা করে বের করো, যা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তোমরা করেছ, এবং তার মাধ্যমে আল্লাহর নিকট দোয়া করো, তাহলে আল্লাহ তাআলা হয়তো তোমাদের ওপর থেকে পাথরটি সরিয়ে দেবেন। তাদের মধ্যে একজন বলতে লাগলো, হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুবই বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশুপালন করতাম। সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দহন করতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম। একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আমি আসতে পারলাম না। এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ দহন করলাম যেমন প্রতিদিন দহন করি। তারপর আমি তাদের পায়ের কাছে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম। তাদেরকে জাগানো আমি পছন্দ করলাম না এবং তাদের আগে আমার বাচ্চাদেরও পান করানো সঙ্গত মনে করলাম না। অথচ বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল। এভাবে ভোর হয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটি করে থাকি, তবে আপনি আমাদের হতে পাথরটি খানিকটি সরিয়ে দিন, যাতে করে আমরা আসমানটা দেখতে পাই। তখন আল্লাহ তাআলা পাথরটিকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমানটিকে দেখতে পেল। তাদের মধ্যে দ্বিতীয় ব্যক্তিটি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। পুরুষেরা যেমন মহিলাদেরকে ভালোবাসে, আমিও তাকে তার চেয়ে অধিক ভালোবাসতাম। একদিন আমি তার কাছে চেয়ে বসলাম, অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম। দুর্ভিক্ষের কারণে সে একশো কুড়ি দেরহামের বিনিময়ে রাজি হয়ে গেল। পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম এবং তার কাছে এলাম। যখন আমি তার পায়ের মাঝখানে বসলাম, অর্থাৎ সম্ভোগ করতে তৈরি হলাম, তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার পর্দা ছিঁড়ে দিও না, অর্থাৎ আমার সতীত্ব নষ্ট করো না। তখন আমি দাঁড়িয়ে গেলাম এবং তাকে একশো কুড়ি দেরহাম দিয়ে যেতে দিলাম। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটি সরিয়ে দিন। তখন পাথরটি কিছুটা সরে গেল। তৃতীয় ব্যক্তিটি বলল, হে আল্লাহ, আমি কিছু চালের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম। যখন সে তার কাজ শেষ করে আমাকে বলল, আমার পাওনা দিয়ে দাও, আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না। আমি তার সেই চালের বীজ দিয়ে কৃষিকাজ করতে লাগলাম এবং তার দ্বারা অনেক পশু এবং রাখাল জমা করলাম। বেশ কিছুদিন পার হয়ে গেল এবং সে আমার কাছে এসে বলল, আল্লাহকে ভয় করো, আমার মজুরি দিয়ে দাও। আমি বললাম, এই সব গরু এবং রাখাল নিয়ে যাও। সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সঙ্গে ঠাট্টা করো না। আমি বললাম, আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, ওইগুলো সবই তোমার, নিয়ে যাও। তখন সে তা নিয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু সরিয়ে দিন। তখন আল্লাহ তাআলা পাথরটি সরিয়ে দিলেন এবং তারা মুক্ত হয়ে গেল। তো বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পেলাম যে বান্দা সুখে দুঃখে সর্বদা আল্লাহকে ডাকবে। বিপদ আপদের সময় আল্লাহকে ব্যতীত অন্য মৃত ব্যক্তি বা কাউকে ডাকা বড় শিরক। পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে হবে এবং স্ত্রী ও সন্তানদের ওপর তাদেরকে প্রাধান্য দিতে হবে। শ্রমিককে তার ন্যায্য পাওনা প্রদান করতে হবে। ঘটনাটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।